আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মার খেয়েছেন এমন মার, মারতে মারতে কাফির আর মুশরিকরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে ফেলে রাখছে। এমন অচেতন অবস্থায় পড়ে আছে, মানুষ দেখে মনে করছে আবু বকর মরেই গেছে, আবু বকর বেঁচেই নাই। লোকজন ধরাধরি করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মায়ের কাছে নিয়ে গেলেন। মা তখনও কালিমা পড়ে মুসলমান হয়নি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মা কান্না করতেছেন, তাকিয়ে দেখতেছেন পুরো জামা রক্তে ভিজে গেছে। কাফিররা এমন পিটান পিটাইছে যে পুরো জামা রক্তে ভিজা, কপাল ফেটে গেছে, গাল ফেটে গেছে, ঠোঁট ফেটে গেছে, রক্ত পড়তেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হুঁশ নেই। মা মাথায় পানি ঢালতেছে, সরিষার তেল মাখতেছে বা তেল মালিশ করতেছে, যত কিছু করে আবু বকর সিদ্দিকের হুঁশ ফিরে আসে না। লম্বা সময় বেহুশ, লম্বা সময় পরে হুঁশ ফিরে আসছে। খুব ভালো করে বোঝেন, এই মনোযোগী হন, খুব ভালো করে বোঝেন। লম্বা সময় বেহুশ, মার খেয়েছে, মাত্র হুঁশ ফিরে আসছে। মা দৌড়ে আসছে, বাবা তোর হুঁশ ফিরে আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কোনো কথা নাই। প্রথম প্রশ্ন মায়ের কাছে, মা আমাকে বলো তো আমার নবী কেমন আছে? আপনারা বুঝতেছেন না মনে হয়, চেহারার দিকে তাকাইলে আমার কাছে মনে হয় আপনারা বুঝতেছেন না, মোহাব্বতের ধরনটা বুঝেন। মার খাইছে, বেহুশ হয়ে গেছে, রক্তাক্ত হয়ে পড়েছে, শরীর দুর্বল, কিন্তু হুশ ফিরে আসার পরে প্রথম প্রশ্ন, মা নবীজি কেমন আছে? মা পিয়ালায় পানি নিয়ে আসছে, বা বাংলাদেশের উদাহরণে যদি বুঝেন তাহলে গ্লাসে পানি নিয়ে আসছে। আবু বকর সিদ্দিক বলতেছেন পানি খাবো না, পানি পান করব না। মা কাঁদতেছে, দুধ নিয়ে আসছে, দুধটুকু পান কর, শরীর থেকে প্রচন্ড রক্ত ঝরেছে তোর, দুধটুকু পান কর, শরীর ভালো হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উত্তর দেয়, মা দুধ পান করব তো দূরের কথা, যতক্ষণ আমার নবীর চেহারা না দেখব ততক্ষণ পর্যন্ত আমি গ্লাসের মধ্যে মুখ লাগায় এক ফোঁটা পানিও পান করব না, দুধও পান করব না।
মুহাব্বতের মাত্রা বোঝেন, মুহাব্বতের ধরন বোঝেন। এটা কোন সময়ের কথা বলতেছি? ইসলামের একদম শুরুর দিক, ইসলামের বয়স যখন মাত্র 6 বছর কমপ্লিট হয় নাই, খুব গোপনে গোপনে সাহাবীরা ইসলাম পালন করতেছেন। এমনকি হযরত ওমরও কালিমা পড়ে মুসলমান হন নাই, সেই সময়কার অবস্থা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মার খেয়ে বেহুশ হয়ে তো হুশ ফিরার পরে স্বাভাবিক পানি পান করার কথা, দুধ পান করার কথা, কিন্তু না, এগুলো কোনো কিছুই না করে মায়ের কাছে প্রথম শর্ত দিলেন, মা, নবীকে না দেখার আগ পর্যন্ত কালিমা পড়ব, আমি পানি খাবো না। মা হয়রান হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছেন, এটা কেমন কথা, এটা কি করে হয়? তো আবু বকর সিদ্দিক বলেন, এটাই হয়, কারণ দুনিয়াতে আমার কাছে তিনটা জিনিস সব থেকে প্রিয়, আর এর মধ্যে প্রথম নম্বর প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। মসজিদ নববীতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, দুনিয়াতে যত কিছু আছে সব কিছুর মধ্য থেকে আমি নবীর কাছে তিনটা জিনিস সব থেকে প্রিয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়ে দাঁড়িয়েছেন, পয়গম্বর, আপনার কাছেও যেমন করে তিনটা জিনিস প্রিয়, আমি আবু বকরের কাছেও তিনটা জিনিস প্রিয়। কয়টা? এর মধ্যে এক নম্বর প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, পয়গম্বর আপনার সুন্দর চেহারাটার দিকে তাকিয়ে থাকা আমার কাছে সব থেকে প্রিয়। দ্বিতীয় নম্বর ইনফাক মালি আলা রাসূলিল্লাহ, আমার যত সম্পদ আছে আপনার জন্য খরচ করা আমার কাছে বড় প্রিয়। তিন নম্বর পয়গম্বর, আমার একটা বাচ্চা মেয়ে আছে, নাম তার আয়েশা, মাত্র 6 বছর বয়স। আমার বারবার করে মনটায় চায় আমার আয়েশাকে আপনার কাছে বিয়ে দেব। এই তিনটা জিনিস সব থেকে আবু বকরের কাছে প্রিয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর 3 নম্বর প্রস্তাব শুনে আমার নবী চুপচাপ করে বসা আছেন। হ্যাঁ বলেন না, নাও বলেন না, কি বলবেন আমার নবী? হ্যাঁ বললেও সমস্যা, না বললেও সমস্যা। যদি আমার নবী হ্যাঁ বলেন তাইলে মাত্র 6 বছর বয়সে একটা বাচ্চা মেয়েকে আমার নবীর বিয়ে করা লাগে, সেটা সম্ভব না।
আবার যদি ডাইরেক্ট না বলেন তাইলে আবু বকর সিদ্দিকের মতো প্রিয় মানুষটা কষ্ট পেয়ে যায়। রাসূল আরবি চুপচাপ করে বসা আছেন, হঠাৎ করে তাকিয়ে দেখতেছেন জিবরিল আমিন আসমান থেকে নাজিল হইয়া রেশমি রুমাল একটা আমার নবীর হাতে দিয়ে ডেকে বললেন, পয়গম্বর, এই রেশমি রুমালটার মধ্যে একটা মেয়ের ছবি আছে, আল্লাহ তাআলা বলেছেন যদি পছন্দ হয় বিয়ের প্রস্তাব আমার আল্লাহ নিজে দিয়ে পাঠাইছে। নবী আমার রেশমি রুমালটা ধরে আবু বকরকে ডাক দিলেন, আবু বকর তাকিয়ে দেখো এই ছবিটা কার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, পয়গম্বর আল্লাহর কসম এই ছবিটা আমার মেয়ের ছবি। নবী আমার ডেকে বলেন, এইবার তোমার মেয়েটা ছোট না বড়, ভালো না মন্দ, সুন্দর না অসুন্দর, দেখার কোনো প্রয়োজন নাই, আমি নবী বিয়ে করার জন্য তৈয়ার। আল্লাহু আকবার, চিল্লায় জোরে বলো। এবার বলেন তো মুসলমান, আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার বিয়ের ব্যাপারে আগে প্রস্তাব দিয়েছিলেন না আমার নবীকে আল্লাহ নিজে প্রস্তাব দিয়ে পাঠাইছেন? কে পাঠাইছেন? কথা কয় না, কে পাঠাইছেন? এই এই ক্যামেরাওয়ালারা সব ঠিক করে পড়ো না কেন? এরকম ডিস্টার্ব করলে তো আমার সমস্যা। ওই যে মাইকেল ওখানে কয়জন, এখানে এত লোক কেন? বউ সব তাড়াতাড়ি বয় পড়ো, দ্রুত। মানে অবশ্য তোমরা খালি একজন আর একজনের কথা কইবার আমার ডিস্টার্ব হইব। বউ প্রস্তাবটা আবু বাকারকে আমার নবী দিয়েছেন না আল্লাহ আমার নবীকে প্রস্তাব পাঠাইছেন? আচ্ছা, এরপরেও কোনো বদমাশ যদি আমার নবীকে একাধিক বিয়ে করার কারণে নারী লোভী বলে, এরপরেও যদি আমার নবীকে লুচ্চা নবী বলে, আমার নবী কেউ যদি আমার নবীকে বলে জিনাকার বলে, আমি তো বলতে চাই মানুষটার মাথা ঠিক নাই, ওকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে বিদায় করা দরকার। কথা বলে না কেন, ঠিক কিনা? এই শোনো, এই জন্য আগেই বলেছি ঈমান কাকে বলে এটা বোঝা দরকার। ঈমান হলো কোন জিনিসের নাম? আমার নবীকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসার নাম। কথা কয় না? তো যদি তাই হয় তাহলে আমার নবীকে আল্লাহ নিজে প্রস্তাব দিয়ে বিয়ে করাইছেন। এখন আমার নবীকে নিয়ে কেউ কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবে, আমার নবীকে কেউ নারী নবী বলবে, আমার নবীকে কেউ লুচ্চা নবী বলবে, আমার শরীরে রক্ত থাকা সত্ত্বে হতে পারে না, এটা হতে পারে না। হাত তুলে চিল্লা কন্যা, হাত তুলে চিল্লা কন্যা, ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। জোরে মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।